কাশ্মীরের উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে এবার গঙ্গাসাগরে পঁচিশ জনের একটি টিম ঘুরতে গিয়ে আটকে পড়লো সেখানে, চিন্তায় পরিবার।
গত সোমবার দিন গঙ্গাসাগরে নরহরিপুর এলাকা থেকে হিমাদ্রি মান্না, মানস বড়ুয়া, স্বপন বাগ, বাপি মান্না, মইদুল ইসলাম সহ পঁচিশ জনের একটি বন্ধুদের টিম কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেয়। পরে মঙ্গলবার দিন তাদের পেহেলগাঁও যাওয়ার কথা থাকলেও তারা অন্য জায়গায় ঘুরতে যায়, আর তার মধ্যেই নৃশংস হত্যাকাণ্ডের খবর আসে তাদের কাছে। সেই খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই চিন্তায় ভেঙে পড়েছে পরিবার। ইতিমধ্যে ভিডিও কলে পরিবারের লোকজনের সাথে কথাও হয়েছে তাদের। হোটেলের মধ্যেই আটকে রয়েছেন পঁচিশ জনের পর্যটকের একটি টিম। ঠিকঠাক মতন খাওয়াও মিলছে না। যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততক্ষণ বাড়ি ফেরার সম্ভাবনা নয় বলেই পরিবারের লোককে জানিয়েছেন ঘুরতে যাওয়া ওই পঁচিশ জনের সদস্য। তবে ইতিমধ্যে পরিবারের লোক কান্নায় ভেঙে পড়েছে। সরকারের কাছে আবেদন করছে যত শীঘ্রই সম্ভব তাদের পরিবারের সদস্যদের নির্বিঘ্নে বাড়ি ফেরার ব্যবস্থা করা হোক।
আগে তো আমরা কোনো খবর পাইনি। যাওয়ার আগে পর্যন্ত যদি জঙ্গি হানা বা কোনো কিছু গণ্ডগোলের খবর পেতো তাহলে যাওয়াই হতো না, ক্যান্সেল করতো। কিন্তু এখন পৌঁছে যাওয়ার পরে গণ্ডগোল ঘটনা ঘটেছে। এই মুহূর্তে আর কিছু করার নেই আমাদের। যাতে তাড়াতাড়ি ফিরে প্রশাসন যদি সব কিছু সক্রিয় হয়ে ফিরিয়ে দিতে পারে সমস্ত যাত্রীদের, আমরা খুব উপকৃত হব।
বর্তমান ভালো আছে, আর তখন ঘর থেকে বেরোতে পারিনি, ভিতরে আছে। সবাই চিন্তার মধ্যে আছি, রান্না বান্নাও হয়নি, খাওয়া দাওয়া হয়নি, টেনশনের মধ্যে আছি, ছেলে বাড়িতে নেই।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিক, news bango time.